আপনারা একটা কথা জানেন, আমাদের সমাজে প্রচলিত আছে বিপদে বন্ধুর পরিচয়। কিন্তু Jamaat এবং BNP র Jamaat এবং BNP র এই দীর্ঘ রাজনৈতিক পরিযাত্রায় আমি দেখি ওনারা শুধু নির্বাচনে বন্ধুত্ব করেন, কিন্তু কারো বিপদে কেউ কখনো এগিয়ে আসেন না। যারা ঠিক বলছেন তাদের জন্য আরো দু একটা উদাহরণ দেই। এই দুই হাজার তেইশ সালে এসে যে আঠাশে অক্টোবর হয়েছে, যারা এখানে সিনিয়র আছেন তারা বুঝবেন, আঠাশে অক্টোবরে BNP র মিটিং আক্রান্ত হয়েছে, পাশে কিন্তু জামাতের মিটিং ছিল। তখন কিন্তু অনেকে বলেছিল যে জামাতের লোকেরা যদি একটু আগায় আসতো তাহলে তার কিছুটা প্রতিরোধ গড়ে তোলা যেত। কিন্তু সেদিন Jamaat নিশ্চিন্তে মিটিং করে গেছে, কিন্তু BNP র মিটিং সহ অন্যান্য আমরা যারা ছিলাম তাদের অফিস এবং মিটিং আক্রান্ত হয়েছে। যখন জামাতের নেতৃবৃন্দের ফাঁসি হয়েছে, BNP র কোনো প্রতিবাদ কি আপনারা দেখেছেন? যখন খালেদা জিয়াকে গ্রেফতার করে নিয়ে যাচ্ছে, Jamaat বা ছাত্র শিবিরের কোনো মিছিল কি দেখেছেন? Jamaat এবং BNP যতবার ঐক্যবদ্ধ হয়েছিল ততবার আওয়ামী ফ্যাসিবাদের পরাজয় হয়েছে। যতবার Jamaat এবং BNP বিচ্ছিন্ন হয়েছে, বিক্ষিপ্ত হয়েছে, ততবার আওয়ামী লীগের উত্থান ঘটেছে, ফ্যাসিবাদের চরম প্রকাশ ঘটেছে। ইতিহাস ঘুরে প্রত্যেক পাতায় পাতায় এটা আপনারা দেখতে পারবেন। এক আঠাশে অক্টোবর যথেষ্ট ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে আন্তর্জাতিকভাবে সন্ত্রাসী এবং সন্ত্রাসবাদী দল, মানবতা বিরোধী দল হিসেবে ঘোষণা করার জন্য এক আঠাশে অক্টোবর যথেষ্ট। আমরা আজকে বিশ্বের সকল মানবাধিকার সংস্থা, জাতিসংঘ সবাইকে বলবো, আওয়ামী লীগকে শুধু বাংলাদেশে না, দেখেন একজন বিচারকের ছেলে যদি খুনি হয়, সেই বিচারপতি কি সেই ছেলেকে খুনের রায় দেয় না, ফাঁসির বিচার দেয় না? তিনি কি তিনি কি তার সন্তান হিসাবে দেন না খুনি হিসাবে দেন? খুনি হিসেবে দেন। একজন ওসি তার সন্তান যদি চুরি করে তাকে গ্রেফতার করতে বাধ্য না? তিনি কেন করেন? সন্তান হিসেবে না, একজন চোর হিসেবে। ঠিক তেমনি ভাবে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল হতে পারে না যে প্রকাশ্য দিবালোকে খুঁচিয়ে খুঁচিয়ে মানুষ মারতে পারে, যে মানুষকে মেরে পুড়িয়ে দিতে পারে, যে মানুষের মাথা চূর্ণ বিচূর্ণ করতে পারে আঘাত করে, সে আর কিছু হোক, সে মনুষ্যত্ব তার মধ্যে থাকতে পারে না। অতএব আমরা আন্তর্জাতিকভাবে আওয়ামী লীগকে একটা নিষিদ্ধ দল হিসেবে, সন্ত্রাসবাদী দল হিসেবে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি, রাজনৈতিক দল হিসেবে না।